Hello guys, welcome back to my channel BuLti'S BloG। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার দাদার বিয়ের দুদিন আগে মেহেন্দি পড়ার একটা তোড়জোড় ব্যাপার ছিল। তো আমি অনেকজনকে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। আর এটা হলো আমার মাসি। সামনে যে দুজনকে দেখলে সে দুজন ছিল আমার ভাগ্নি, আর এটা হলো মা। তো আমি সবাইকে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। এর মধ্যেও আমি অনেকজনকে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলোর ক্লিপ নেওয়া হয়নি। আর লাস্টে এসে আমিও মেহেন্দি পরেছিলাম কিছু। এই যে আমি ও সাইডে পরিনি, কারণ ফাঁকাই রেখেছিলাম, আর এই সাইডেই পরেছিলাম। তারপর মেহেন্দি পরতে পরতে দেখি বাইরে থেকে আওয়াজ আসছে, আর বাইরে চলে এসেছিল মাসিরা। তারপর এসে কি আনন্দ, মানে ওরা নাচ গান হই হুল্লোড় এত আনন্দ করেছে, এত গল্প করেছি আমরা যে দারুণ লেগেছে। আর আমার দাদার পেছনে যে দিদিটাকে দেখছো না চুল ঠিক করছে, তারও একটা ইউটিউব চ্যানেল আছে। আমরা গল্প করতে করতে জানতে পারি। আর তারপর ওই দিদিটা আমার ফোন থেকে নিজের ইউটিউব চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করেছিল। তো তোমরা ভিডিওটা ফুল দেখলে জানতে পারবে যে তারা কত ফ্রেন্ডলি। তো এরপরেই শুরু হয়ে গেছিল নাচ। আর আমি এই ভিডিওতে নাচগুলো অল্প করে দিয়েছি, আর গোটা নাচটা দেখতে হলে আমি আমার চ্যানেলে আপলোড করেছি তাদের নাচ, তো তোমরা গিয়ে নিয়ে দেখে নিও।
ভিডিও করছো? Hello, bye bye, tata.